কাকা, আমি ঠিক বুঝলাম না।
বাবা, তুমি এত কথা না বলে ওনাকে পুলিশে দাও।
Gramer Jamai একটি জনপ্রিয় বাংলা নাটক যা গ্রামীণ জীবনের সহজ সরল চিত্র ও শ্বশুরবাড়িতে জামাইয়ের অভিজ্ঞতাকে কৌতুক ও আবেগের মাধ্যমে ফুটিয়ে তোলে। নাটকের বিষয়বস্তু হচ্ছে একজন শহরে জামাইয়ের প্রথমবারের মতো গ্রামের শ্বশুরবাড়িতে আসা এবং সেখানকার রীতিনীতি, সংস্কৃতি ও পারিবারিক সম্পর্কের সাথে তার খাপ খাওয়ানোর চেষ্টা। গ্রামের সাধারণ মানুষের সরলতা, অদ্ভুত আচার ব্যবহার এবং কুসংস্কারের মাঝে জামাই নানা মজাদার ও বিড়ম্বনাপূর্ণ পরিস্থিতির সম্মুখীন হয়, যা দর্শকদের হাসির খোরাক যোগায়। তো প্রিয় দর্শক, গ্রামের জামাই নাটকের আপডেট তথ্য জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাটকের শ্বশুর শাশুড়ি ও অন্যান্য আত্মীয়দের সাথে জামাইয়ের সম্পর্কের টানাপোড়েন, অতিথি সেবার নামে বাড়াবাড়ি রকমের যত্ন এবং শহর ও গ্রামীণ জীবনের সংঘাতকে হালকা চালে উপস্থাপন করা হয়। একদিকে যেমন জামাইয়ের মোবাইল আসক্তি বা ফাস্টফুডের প্রতি আকর্ষণ গ্রামবাসীদের কাছে হাস্যকর ঠেকে, অন্যদিকে গ্রামের অন্যদিকে গ্রামের লোকাচার ও অদ্ভুত বিশ্বাস যেমন ভূতের ভয়, কাঁচাঘড়ি গল্প জামাইকে বিব্রত করে। তবে নাটকের শেষে জামাই গ্রামের সহজ সরল জীবনযাপন ও আত্মীয়দের স্নেহ ভালোবাসায় মুগ্ধ হয়, যা একটি হৃদয়গ্রাহী সমাপ্তি আনে। নাটকটি মূলত নাটকটি মূলত কমেডি ড্রামা ধারায় মঞ্চস্থ হয় এবং এর সংলাপ, চরিত্রায়ন, স্টাইল গ্রামীণ বাংলা লোক সংস্কৃতিকে প্রতিফলিত করে। অতিরঞ্জিত অ্যাক্টিং ও প্রাণবন্ত দৃশ্যাবলী নাটকটিকে দর্শকদের কাছে বিশেষভাবে আকর্ষণীয় করে তোলে। সামগ্রিকভাবে গ্রামের জামাই শুধু বিনোদনই দেয় না, বরং গ্রাম ও শহরের মধ্যে সম্পর্কের মেলবন্ধনও গড়ে তোলে। গ্রামের জামাই নাটকের পরের পর্ব আসবে তিরিশে মার্চ দুপুর তিনটা তিরিশ মিনিটে eagle web series YouTube চ্যানেলে। আর আপনারা কোন কোন নাটকে আপডেট তথ্য জানতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কে কোথায় থেকে নাটক দেখছেন তা জানাবেন। কথা হবে পরবর্তী ভিডিওর আপডেট সম্পর্কে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।